Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা EVS pedagogy MCQ এর যে সিরিজ চালু করেছিলাম, সেখানে যে টপিকটার MCQ করব সেটা হচ্ছে পরিবেশবিদ্যা সমস্যা সমাধান বা শিখন। এর ওপর যে ডেসক্রিপটিভ ভিডিও আছে তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারো, অথবা আই বাটনে যে চ্যানেলের প্লে লিস্ট দেওয়া থাকবে সেখান থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারো। তো আজকের ক্লাসে আমরা সেই ধরনের কিছু কয়েকটা কোশ্চেন আলোচনা করব যেগুলো সাধারণত এই চ্যাপ্টার থেকে বিভিন্ন এক্সামে আগে এসেছে বা আগামী এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সিটেট, রাজ্য টেটের প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত সাবজেক্ট এবং তাদের পেডাগজির উপরে কিন্তু আলাদা করে ক্লাস করানো হয়। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রত্যেকের জন্যই কিছু না কিছু কাজে জরুরি। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করবো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমে আজকে যেটা প্রশ্ন সেটা দেখে নেব। সমস্যা সমাধান শিখন সর্বোচ্চ, কারণ সম্পূর্ণভাবে পূর্ব অভিজ্ঞতার উপর নির্ভর করে না, নতুন কিছু করতে হয়, অন্তর্দৃষ্টির প্রয়োজন, উপরে সবকটাই। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, পরিবেশ সংক্রান্ত সমস্যা হলো কি? গ্রিনহাউস প্রভাব, ওজোন গহ্বর, উভয় কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, প্রাথমিক স্তরে পরিবেশ সংক্রান্ত সমস্যা হলো কি? তোমার চারিদিকের পরিবেশ, পরিবেশ দূষণ, জলচক্র, কার্বন চক্র। অর্থাৎ পরিবেশ সংক্রান্ত সমস্যা যেগুলো পাঠের মধ্যে থাকবে এখানে সেটা বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে হবে সঠিক উত্তর অপশান এ। নেক্সট কোশ্চেন, শহরের পরিবেশ এই ধরনের সমস্যা কোন শ্রেণীতে দেওয়া যেতে পারে? তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, আবর্জনার ক্ষতিকারক দিকসমূহ এটি কোন শ্রেণীর উপযুক্ত সমস্যা হবে? অর্থাৎ কোন শ্রেণীতে এই সমস্যা সম্পর্কিত শিক্ষণ দেওয়া যেতে পারে? উচ্চ প্রাথমিক, নিম্ন প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পরিবেশে শিশু স্থান এই ধরনের সমস্যা কোন স্তরে থাকবে? নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, যে কোনো স্তরে দেওয়া যেতে পারে। সঠিক উত্তর হবে option B. Next question, Harlow সমস্যা সমাধানের ক্ষেত্রে কটি স্তরের কথা উল্লেখ করেছেন? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পরিবেশবিদ্যায় সমস্যা সমাধান শিখনের সুযোগ কোথায় অধিক দেখা যায়? পরিবেশগত সম্পদের উৎস সম্পর্কে তথ্য সংগ্রহ, সম্পদ ব্যবহারের ক্ষেত্রে, সম্পদ ব্যবহার নিয়ন্ত্রণের ক্ষেত্রে, সম্পদ সংরক্ষণের ক্ষেত্রে। সঠিক উত্তর হবে অপশান সি।
নেক্সট কোশ্চেন, সমস্যা সমাধানে শিক্ষক শিক্ষিকার ভূমিকা হবে কিরূপ? সমস্যাটিকে সামগ্রিকভাবে উপস্থাপন করা, সমস্যাটির জটিলতা হবে মাঝারি ধরনের, সমস্যাটির মধ্যে কিছু অসম্পূর্ণতা থাকবে, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি। যেহেতু এই টপিকটা খুব ছোট সেই জন্য আর কোশ্চেনও সংখ্যাও কম, তো তাহলে আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা দেখে নেব। সমস্যা সমাধানে শিক্ষার্থীদের প্রেষণা হবে কি? উচ্চমাত্রায়, নিম্নমাত্রায়, মাঝারি ধরনের, প্রেষণার মাত্রার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সঠিক উত্তর হবে অপশান সি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।